নমস্কার সবাইকে, সবাই কেমন আছো? খুব ভালো আছো? মা কালীর দোহায় আমি খুব খুব ভালো আছি। এখন থেকেই আমার ব্লগটা স্টার্ট করলাম। এখন বাজে আটটা, আর আমাদের মিস্ত্রিরা এখন কাজ করতে এসছে, আর আমরা এখন চা রেডি করছি, সবাই একসাথে খাবো বলে। দেখো আমাদের কর্তা মশাই এই যে বসে পড়েছে, আজকে খুব খুশি হয়েছে। আর প্রচুর বাইরে বৃষ্টি হচ্ছে, আর মেঘটা পুরো অন্ধকার, এখন থেমে গেছে।
না, বৃষ্টি হচ্ছে, জমে গেছে।
আমি মিথ্যা বলছি। ওরা সারাক্ষণই সবসময় ঠকাঠকি লাগতে থাকে, এই এক্ষুনি ভালো ব্যবহার, আবার এক্ষুনি ঝগড়া। হয়তো স্বামী স্ত্রীর মধ্যে হয়তো এটাই হচ্ছে, মানে প্রত্যেকটা বাড়িতেই হয় হয়তো, আমি বলে না। দেখো এক্ষুনি কি সুন্দর মিল, আবার এক্ষুনি চিৎকার। বলে একেই বলে ভালোবাসা। সত্যিকারে জানি না কেন হয়। আমি বিয়ের আগে ভাবতাম এই একটা ছেলের সঙ্গে, আমার মা বাবাকে দেখে ভাবতাম মা কী করে একটা ছেলের সঙ্গে সারা জীবন থাকতো, মানে জানি না যে মানে কি আর বলবো বলো তো, যে এখন বুঝতে পারছি কিসের জন্য টান থাকে। হ্যাঁ, এই দেখো গল্প করতে করতে আমাদের ঘন্টুবাবু চলে এসছে আমাদের বাড়িতে। আর এই যে ঘুগনি মুড়ি নিয়ে বসে পড়েছে। সকালবেলার টিফিন হচ্ছে ঘুগনি মুড়ি আর একটু সুজি বানিয়েছিলাম। আর এই তো বাবু এসে আমাকে বলবে বড় মা সুজি দাও। এই দেখো আমি বলছি তুই একটু নাচ কর না, এই দেখো ওর হাত দিয়ে নাচছে, ঠিক জানে ক্যামেরা ধরেছি। আর এত বদমাস সপাটা, ওর ভয়ে আমি চারদিকে দেখো পাতনি চাপিয়ে রেখেছি, মানে এতটা বদমাস। আর আমাদের তো দোয়েল বুড়িকে তো তোমাদের বলতে লাগবে না, খুবই শান্ত। দেখো সোফাটাকে লাস্টে আমি চাপিয়ে রেখেছি কেন জানো, আমি তো বাড়িতে থাকি না, ওরা খুব উৎপাত করে, তাই সেই কারণেই মানে ওদের জন্য পাতনিটা চাপিয়ে রেখেছি। আর ওই ঘন্টুর জন্য ওর জেঠু দেখো নিচে বসে খাচ্ছে, কেন ও তো একা খাবে না আর উৎপাত করবে। যাই পারে হোক, আমি রান্নাটা দেখে আসি কেমন রান্নাটা চলছে। আজকে ভোলা মাছ নিয়ে এসেছি আর ডিম নিয়ে এসেছি।
এখন রান্না বসে গেছে, আর তোমরা দেখলে একটু টিফিন টিফিন খেয়ে রান্না রান্না বসিয়ে দিয়েছি। আর বর্ষা নেমে গেছে, যেহেতু আষাঢ় মাসে আজকে তিন তারিখ, আর বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগছে। আজকে অনেক কিছু রেসিপি হচ্ছে, নিহারি মাছের চপ হচ্ছে, ওটাই হচ্ছে সব থেকে ভালো ফেভারিট খাবার। আর নিহারি মাছের টকগা হলে তোমার দাদাভাই আর কিছু লাগে না। আর কি রান্না করছি একটু পরে দেখাবো, সব কিছু এখন আর দেখাবো না, একদম রান্না বান্না করেই দেখাবো। ভালো লাগছে বেশ। আর আজকে আর সকালে দোকানে যাইনি, ওয়েদারটা খুব খারাপ বলে জানি কাস্টমার হবে না। ঠিক আছে, আর আমাদের এখন মিস্ত্রি কাজ করছে উপরে, তাদের কাজ হচ্ছে, চলো একটু দেখো।
সিঁড়িতে কাজ চলছে, দেখো এই যে মিস্ত্রিরা কাজ করছে, আর ভিতরে কাজ করছে তো বৃষ্টি হলে কোনো অসুবিধা নেই।
ও বিছানা বিছানা তুলে উল্টে, এই তুমি কি করছো বিছানা তুলে? হ্যাঁ, হিসাব পাচ্ছে না ওনার, টাকার হিসাব পাচ্ছে না, টাকার হিসাব পাচ্ছে না। কে নিয়েছে তোমার টাকা?
একশো টাকা কম তোমার হিসাবে,
আমার হিসাব করলে একশো টাকা কম, তাহলে আমি নিয়েছি।
ছশো টাকা কম।
হ্যাঁ, ও আচ্ছা, তা তুমি যেমন বিছনাটা উল্টিয়েছো, নিজে নিজে গুছিয়ে দিয়েছো, ঠিক করেছো। আমাকে ঘুরতে নিয়ে যাবে গো?
হ্যাঁ ঘুরতে নিয়ে যাবো।
কোথায় গো?
ওই তো একো গাড়ি, একোটিকা একোটিকা।
একটিকা মানে ওয়াটার পার্কে। আমরা ওয়াটার পার্কে যাচ্ছি, কদিন পরেই যাচ্ছি। আর কোথায় যাব সব কিছু দেখাবো, এখন গবেষণা চলছে কে কে যাবে না যাবে।
হ্যাঁ দিদি।
অনেক কষ্টে রাজি করেছি, ওয়াটার পার্কে যাব। আর বাবলাকে বলছি, বাবলা তো যাবে না, আর আমরা নাচের আন্টিরা একসঙ্গে সবাই মিলে যাব। একসঙ্গে যাবার মজাটাই আলাদা। এই যে এনাকে নিয়ে যাব। তরকারি বসিয়ে দিয়ে আমি আর আমার বর দেখো না রাজি করানো চলছিল। অলরেডি এসে দেখলাম তরকারিটা হয়ে গেছে, এবার নামানোর অপেক্ষায় আছি। দেখো, আর এই যে আমাদের নিয়ারি মাছগুলো দেখতে পাচ্ছ, গোটা গোটা একদম টাটকা, বড্ড দাম, একশো ষাট টাকা করে নিয়েছে, একটু বেশি দাম হয়েছে। এই দেখো তোমাদের সঙ্গে এই মাছ দেখাতে দেখাতে নিচে দেখি না খড়খড় করছে একটা ঘাস ফড়িং না কি বলে ওটাকে জানি না, ওই দেখতে পাচ্ছ সবুজ মতন, পায়ের ধারে ছটপট করছে, লাফ কেটে আমি সরে গেছি। তারপরে তোমার দাদাভাই এসে ওকে তুলে নিয়ে যাচ্ছে, মানে ওনার চিঙ্কি মিঙ্কি খাওয়ার জন্য। চিঙ্কি মিঙ্কি খেয়ে তোমরা এতদিনে সবাই জানতে পেরে গেছো। ওনার শালিক পাখি দুটো মানে ছোট্টবেলা নিয়ে এসেছিলো, এখন দিব্যি বেশ বড় হয়েছে চিঙ্কি মিঙ্কি। তাদের জন্য আবার নতুন খাঁচা করেছে। এই যে বাবু খুব পাখিদের খুব ভালোবাসে, পাখি, হাঁস, মুরগি, কুকুর খুব ভালোবাসে। হয়তো আমার থেকে ওদেরকে একটু বেশি ভালোবাসে, আমি সেটা জানি। যাই পারে হোক, কী করবো আর, ওই পাখিদেরকে আমিও ভালোবাসি, কিন্তু আমি কোনোদিন খেতে দিই না, আমার টাইম নেই, ওর বাবাই দেয়। দেখো আমার কামড়ি ক্লিপটাকে পুরো ঢুকিয়ে দিয়েছে, ওই একটা পোকা দিয়ে দিয়েছে ওই শালিকগুলো খাবে বলে। অনেকক্ষণ বকর বকর করে ফেলেছি। এবার মাছগুলো নামিয়ে নিয়েছি, নাহলে কোথায় ভেঙে টেঙে যাবে। এবার কড়াই তেল দিয়ে একদম নিয়ারি মাছকে চপ বসিয়ে দিচ্ছি। এই রেসিপিটা আমি একদিন তোমাদেরকে শেয়ার করে দেবো, এম এম ফ্যামিলিতে কোনো চাপ নেই। আর ওই রেসিপিটা একদিন খুব করে তোমাদের দেখাবো। দুর্দান্ত খেতে লেগেছিলো, বলার মতো না, পুরো মনে হচ্ছিলো যেন বাজারের থেকেও আমি সুন্দর করেছি। নিজে বলে বলছি না, যারা যারা খেয়েছে প্রত্যেকজনই বলছি। গোলমরিচ দিয়ে নিয়ারি মাছের চপ দুর্দান্ত লেগেছিলো। ফার্স্ট টাইম কিন্তু করলাম, কোনোদিন করিনি। আগে করতাম, কী করে করতাম জানো তো, কাটা বার করিয়ে করতাম, কিন্তু এবারে আমি এক জায়গায় বাজারে খেয়েছিলাম গোটা গোটা নিয়ারি মাছের চপ, বেশ সুন্দর লেগেছে। আমি রান্না করতে করতে দেখো কুটুম এসে হাজির, দেখেছো? সে একটু ঘুগনি ছিল এই বাটিতে, আমার মামি এসছে, এটা সেজো মামি, ভাগ্যিস একটু এসছিলো আর ছিল ঘুগনিটা, ওনাকে দিয়েই দিলাম। উনি মুড়ি খেলো না, শুধু ঘুগনি খেলো। আর আমি একটু টিফিন বানিয়েছিলাম, সুজি বানিয়েছিলাম না দুধ দিয়ে, ওটা দিলাম। দিব্যি খেলো মামি, আর খুব ভালো বললো। এটা একটা নতুন রেসিপি, এই রেসিপিটা তোমরা এম এম ফ্যামিলিতে দেখতে পাবে। সুজি দিয়ে ক্ষীর আর ক্ষীরের সুজি করেছি আজকে, খুব সুন্দর একটা রেসিপি। তোমরা যদি দেখতে চাও এম এম ফ্যামিলিতে চলে যাবে, অবশ্যই দেখতে পাবে। আমার মামি তো দুধ খায় না, মামিকে জানতেই দিইনি, মামিকে দিতে মামি দিব্যি খেয়েছে। আর এই দেখো আমার নেয়ারি মাছের চপগুলো কি সুন্দর লাগছে না। আর নেয়ারি মাছের টপগা হচ্ছে আমার কর্তামশাইয়ের ফেভারিট। আর ডিমের কারি করেছি, মানে আজকে অনেক কিছু মেনু হয়েছে। আর ভোলা মাছের ঝাল হয়েছে। হ্যাঁ, তোমাদের কিন্তু একটা জিনিস দেখাতে মনে হয় আমি ভুলে গেছি, বেগুন ভাজা। না না এই তো দেখিয়ে দিলাম।
অনেক কিছু করেছি। এবার মামিকে একটু খাবারটা বেড়ে দিয়েছি। মামি তো একদমই খাবে না, বলে আমি রান্না ভাতে এসেছি, আমি তো খাবোই না। মানে অ্যাকচুয়ালি ওরা আমার মাদের বাড়ি যাবে, মানে আমার মা মাদের বাড়িতে ওনার বৌমা টৌমা চলে গেছে, ওরা কালকের আমাদের বাড়ি আসবে।
আজকের এখানে রাখলাম, কালকে নতুন নতুন কিছু ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হয়ে যাব। টাটা।